আমরা বলতে চাই, এর পেছনে কারা ছিল, কোন রাজনৈতিক দলের নেতারা ছিল, কোন প্রশাসনের নেতারা ছিল, তাদেরকে চিহ্নিত করতে হবে।
হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, কি কারণে, এটা খতিয়ে দেখতে হবে। প্রশাসন কেন নীরব?
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে অন্তত ছয় সাতজন সাংবাদিককে নানাভাবে হত্যা করা হয়েছে, তার একটিও বিচার হয়নি। আমরা বারবার এই পথে দাঁড়াচ্ছি, আমরা বারবার এর প্রতিবাদ জানাচ্ছি, আমরা বারবার এইসব চিহ্নিত সন্ত্রাসীদের বিচারের দাবি জানাচ্ছি, কিন্তু যারা প্রশাসন আছেন, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারা কোন রকম এর তোয়াক্কা করছেন না। আমরা বিগত দিনে দেখেছি একটি হত্যা হওয়ার উপর বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার নিন্দা জানান। আজকে সাংবাদিকরা আছে বলেই বাংলাদেশের মানুষ বাস করতে পারে। যদি সাংবাদিকরা এইসব অন্যায়ের বিরুদ্ধে হাতে কলম না ধরত, তাহলে আজ বাংলাদেশ যে কি অবস্থার সৃষ্টি হতো সেটা কেউ অনুমান করতে পারবেন না। আমি আবারও বলছি যে একের পর এক বিগত সরকারের আমলেও আমরা দেখেছি যে আমাদের খুলনার একাধিক সাংবাদিককে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি যশোরের একাধিক সাংবাদিককে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি সাতক্ষীরার একাধিক সাংবাদিককে হত্যা করা হয়েছে, অথচ একটি হত্যারও বিচার হয়নি। আমরা বলতে চাই, এর পেছনে কারা ছিল, কোন রাজনৈতিক দলের নেতারা ছিল, কোন প্রশাসনের নেতারা ছিল, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি তাই না হয় তবে সাংবাদিক সমাজ কি করতে পারে? আপনারা পাঁচই আগস্ট দেখেছেন, পাঁচই আগস্টের আন্দোলনের পেছনে আগে অগ্রভাগে এই সাংবাদিকরা ছিল। আপনারা মনে করছেন এই আন্দোলন আপনারা করেছেন, আপনারা মনে করছেন সারা পৃথিবীতে এই আন্দোলন আপনারা ছড়িয়ে দিয়েছেন। আপনারা শুধু পাকা ফল খাওয়ার জন্য এখন মাঠে নানা রকম বিরোধিতা করছেন। এর সামনে, এর পেছনে, এর সব জায়গায় সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যে আন্দোলন ছড়াই দেওয়া হয়েছিল সেটি এই সাংবাদিক সমাজ, এই কলম সৈনিকরা করেছিল। এটা ভুলে গেলে চলবে না সাংবাদিকরা কি করতে পারে এবং এর পরিণতি কতদূর ভয়াবহ হতে পারে। আমি বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ করব, বর্তমান সরকারের আমি প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করব, আপনারা দয়া করে এই সাংবাদিক নিধন নানা কৌশলে হত্যা বন্ধ করার ব্যবস্থা করুন। যদি সেটা বন্ধ করতে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদের আর সরকারে থাকার দরকার নেই।